বন্ধুরা, আসসালামু আলাইকুম। সূরা তোহা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালুর নামে শুরু করছি। তোহা, আপনি কষ্ট করার জন্য কোরআন নাজিল করেননি, বরং এমন ব্যক্তিকে উপদেশ প্রদানের জন্য যে ভয় করে। এই কোরআন জমিন ও উচ্চ আকাশের সৃষ্টিকর্তার পক্ষ হতে নাজিলকৃত। তিনি পরম দয়ালু, আরশের সমাহীন। তার যা কিছু রয়েছে আকাশে আর যা কিছু রয়েছে জমিনে আর উভয়ের মধ্যকার ভূগর্ভের সবই। আপনি উচ্চস্বরে যাই বলেন তিনি গোপন ও অব্যক্ত সময় জানেন। আল্লাহ ছাড়া আর কোনো ইলাহি নেই, সকল উত্তম নাম তারই। আর আপনার কাছে কি মুসার বৃত্তান্ত এসেছে, যখন সে আগুন দেখল, অতঃপর নিজ পরিবারকে বলল, তোমরা থামো, আমি আগুন দেখেছি, তোমাদের জন্য আগুন আনতে পারি বা আগুনের কাছে কোনো পথ পাব। যখন তার কাছে আসলো, শব্দ হলো, ওহে মুসা, আমি তোমার রব, তুমি তোমার পাদুকা দ্বয় খোলো, তুমি এখন অবস্থান করছো পবিত্র তোহা উপত্যকার। তোমাকে নির্বাচিত করলাম, কাজেই ওহি মন দিয়ে শোনো। কাজেই ওহি মন দিয়ে শোনো। আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো ইলাহি নেই। আমার ইবাদত করো, আমার স্মরণে নামাজ আদায় করো। কিয়ামত অবশ্যই তা আমি গোপন রাখতে চাই, যেন সবাই কর্মের ফল পায়। যে তা বিশ্বাস করে না ও প্রবৃত্তির অনুসরণ করে, সে যেন তোমাকে বিরত না রাখে, নতবা তুমি ধ্বংস হবে। আর হে মুসা, ডান হাতে ওটা কি? মুসা বলল, এটা আমার লাঠি, এর উপর ভর দিয়ে থাকি, ছাগলের জন্য পাতা পেড়ে থাকি, আর এটা আমার অন্যান্য কাজেও লাগে। আল্লাহ বললেন, হে মুসা, তা নিক্ষেপ করো। অতঃপর সে তা নিক্ষেপ করল, সঙ্গে সঙ্গে ধাবমান সাপ হলো।
বললেন, হে মুসা, তুমি তোমার লাঠি ধরো, ভয় করো না, আমি ওটাকে পূর্বরূপে ফিরিয়ে দেব। আর তুমি তোমার হাত বগলে রাখো, দেখবে তা দোষ ছাড়া সাদা হয়ে বের হবে। এটি অন্য নিদর্শন, যেন তোমাকে আমার মহান নিদর্শনসমূহের কিছু দেখায়। ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘনকারী। বলল, হে আমার রব, আমার পক্ষ প্রশস্ত করে দিন, আর আমার কর্ম সহজ করুন, আর জড়তা দূর করুন। আমার জিহ্বার যে দ্বারা আমার কথা বুঝতে পারে, আর পরিবার থেকে সাহায্যকারী দিন ভাই হারুনকে। তার দ্বারা আমার শক্তি বৃদ্ধি করুন, তাকে আমার কর্মে শরিক করুন, যেন আপনার অধিক তাসবিহ করি, আপনাকে বেশি বেশি স্মরণ করতে পারি। আপনি তো আমাদের দেখেন। বললেন, হে মুসা, অবশ্যই তোমাকে দেওয়া হলো যা তুমি চেয়েছ। তোমার প্রতি আমারও একবার দয়া করেছি, তোমার প্রতি আরও একবার দয়া করেছি, যা নির্দেশন করাতো তোমার মায়ের প্রতি আমি নির্দেশ করেছি যে তাতে সিন্ধুকে রাখো, তারপর তা সমুদ্রে ভাসিয়ে দাও। অতঃপর সমুদ্র তাকে তীরে উঠাবে, আমার শত্রু ও তার শত্রু তাকে উঠিয়ে নিয়ে যাবে। আর আমি আমার ভালোবাসা তোমাকে দিয়েছি যেন আমার সামনে গড়ে উঠতে পারো। যখন তোমার বোন এসে বলল, আমি কি তোমাদেরকে বলবো কে তাকে লালন পালন করবে? অতঃপর আমি তোমাকে তোমার মায়ের কাছে ফিরিয়ে দিলাম, যেন তার চোখ জোড়ায়, দুঃখ না পায়। তুমি একজনকে হত্যা করেছ, অতঃপর আমি তোমাদের চিন্তা হতে মুক্তি দিয়েছি, তোমাকে বহু পরীক্ষা করেছি। তুমি মাদিয়ানাবাসীদের মাঝে কয়েক বছর ছিলে, পরে নির্দিষ্ট সময়ে এখানে এসেছে। হে মুসা, তোমাদেরকে আমার জন্য তৈরি করেছি, তোমার ভাই সহ আমার আয়াত নিয়ে যাও। আমার স্মরণে তোমরা শৈথিল্য করো না। অভয়ে ফেরাউনের নিকট যাও, সে অবাধ্য, তাকে কথা বলবে, সম্ভবত সে গ্রহণ করবে উপদেশ অথবা ভয় পাবে। বলল, হে রব, আমরা ভয় করি সে আমাদের প্রতি বাড়াবাড়ি ও বা উত্তেজিত হয়ে উঠবে। আল্লাহ বললেন, ভয় পেও না, আমি তোমাদের সঙ্গে আছি, আমি সব শুনেছি ও দেখেছি। অতঃপর যাও, অতঃপর তাকে বলো, আমরা তোমার রবের রাসূল, বনি ইসরাইলকে আমাদের সঙ্গে গমন করতে দাও, তাদেরকে তাদেরকে তোমরা কষ্ট দিও না, আমরা আমাদের রবের নির্দেশ নিয়ে এসেছি সৎ পথের অনুসারীদের জন্য শান্তি। আমাদের প্রতি ওহী এসেছে যে আযাব তো তার জন্য যে মিথ্যাবাদী ও মুখ ফিরিয়ে নেয়। বলল, হে মুসা, তোমাদের রব কে? উত্তরে মুসা বলল, যিনি প্রত্যেক বস্তুকে আকৃতি প্রদান করেছেন, পরে পথ দেখিয়েছেন। বলল, প্রাথমিক যুগের কি অবস্থা? বলল, তার জ্ঞান আমার রবের নিকট কিতাবে লিখিত আছে, তিনি বিভ্রান্ত হয় না, ভুলেও যান না। যিনি তোমাদের জন্য ভূপৃষ্ঠকে বিছানাস্বরূপ করে দিয়েছেন আর তাতে চলার পথ দিয়েছেন এবং তিনি আকাশ থেকে পানি বর্ষালেন, অতঃপর আমি তা দ্বারা বিভিন্ন উদ্ভিদ উদ্গত করাই, তোমরা খাও এবং তোমাদের গবাদি পশু চড়াও। নিঃসন্দেহে জ্ঞানীদের জন্য তাতে নিদর্শন আছে। তা হতে তোমাদেরকে সৃষ্টি করেছি আর তাতে প্রত্যাবর্তন করাবো এবং তা হতে আবার বের করব। তাকে ফিরাউন সকল নিদর্শন দিয়েছি, কিন্তু সে মিথ্যারোপ ও অমান্য করেছে। সে বলল, হে মুসা, তুমি কি আমাদেরকে জাদু বলে দেশ হতে বহিষ্কার করতে এসেছো? তাহলে আমরাও তদ্রূপ জাদু নিয়ে আসব। আমার এবং তোমার মধ্যে প্রশস্ত স্থানে সময় নির্দিষ্ট করো, ব্যতিক্রম না আমরা করব আর না তুমি করবে। মুসা বলল, তোমাদের প্রতিশ্রুতির দিন মেলার দিনই যেন প্রবাহে সব লোক জমা হয়। ফেরাউন প্রস্থান করল, পরে তার কৌশল নিয়ে ফিরে আসলো। মুসা তাদেরকে বলল, ধিক তোমাদের আল্লাহর প্রতি, তোমরা মিথ্যারোপ করো না। তিনি তোমাদেরকে আযাব দ্বারা নিশ্চিহ্ন করবেন। যারা মিথ্যা রচনাকারী তারা সফল হয় না। তারপর জাদুকরেরা তাদের নিজেদের মধ্যেই বিতর্ক শুরু করে দিল এবং গোপন পরামর্শ করল। তারা বলল, এই দুইজন জাদুকর, তারা চায় তাদের জাদুর দ্বারা তোমাদেরকে এই দেশ হতে বহিষ্কার করত এবং তোমাদের সুখী জীবনের বিলুপ্তি সাধন করত। তোমাদের কৌশল একত্র করো, তারপর সারিবদ্ধভাবে হাজির হও। আজকে যে জয়ী হবে সেই সফলকাম। তারা বলল, হে মুসা, হও তুমি নিক্ষেপ করবে, না হয় আমরাই প্রথম নিক্ষেপকারী হই। মুসা বলল, বরং তোমরা প্রথমে নিক্ষেপ করো। হঠাৎ জাদুর প্রভাবে মনে হলো দড়ি ও লাঠিগুলো সব ছোটাছুটি করতেছে, ফলে অন্তরে কিছুটা ভয় করল মুসা। আমি মুসাকে বললাম, ভয় করো না, তুমি বিজয়ী হবে। তোমার ডান হাতে যা আছে তা নিক্ষেপ করো, তাদের বানানো সব গ্রাস করবে। তারা যা করেছে তা জাদুর কৌশল। জাদুকরেরা কোথাও সফল হয় না। অতঃপর জাদুকরেরা সেজদায় পড়ল ও বলল, হারুন ও মুসা রবকে বিশ্বাস করলাম। ফিরআউন বলল, কি অনুমতির পূর্বে ঈমান আনলে? মনে হয় সে তোমাদের প্রধান, সে তোমাদেরকে জাদু শিখিয়েছে। সুতরাং অবশ্যই আমি তোমাদের হাত পা বিরত দিক হতে কেটে ফেলব, তোমাদেরকে আমি খেজুর বৃক্ষের কাণ্ডে শূলবিদ্ধ করব। তোমরা অবগত হতে পারবে যে কার শাস্তি কঠোর ও স্থায়ী। জাদুকররা বলল, তোমাকে প্রাধান্য দিবই না। আমাদের কাছে যে নিদর্শন এসেছে এবং ওই সত্তার উপর যিনি আমাদের স্রষ্টা, তোমার যা ইচ্ছা তা করো। তুমি তো পার্থিব জীবনের কিছুই করতে পারো। নিশ্চয়ই আমরা আমাদের রবকে বিশ্বাস করেছি, যেন তিনি আমাদের পাপ ও তোমার দ্বারা বাধ্য জাদু ক্ষমা করেন। আল্লাহ শ্রেষ্ঠ ও স্থায়ী। নিঃসন্দেহে যে রবের কাছে অপরাধী হয়ে আগমন করে তার জন্য রয়েছে জাহান্নাম, সেখানে সে না মরবে আর না বেঁচে থাকবে। আর যে ব্যক্তি মুমিন রূপে আগমন করবে এই অবস্থায় যে সে সৎকর্ম করে, তাদের জন্য সুউচ্চ মর্যাদা রয়েছে স্থায়ী জান্নাত, যার ছায়ায় তলে ঝর্ণাধারা প্রবাহিত, তথায় তারা চিরকাল অবস্থান করবে। এটাই পবিত্রদের জন্য পুরস্কার। আর আমি তো মুসার প্রতি এই মর্মে ওহী দিলাম যে, আমার বান্দাদের নিয়ে তুমি রাতে বেরিয়ে পড়ো আর তাদের জন্য সমুদ্রে শুষ্ক পথ নির্মাণ করো, পিছন থেকে এসে তোমাদেরকে ধরে ফেলবে এই আশঙ্কা ও ভয় করো না। ফেরাউন সৈন্যদল নিয়ে তাদের পশ্চাদ্দল করল, সমুদ্র তাদের পূর্ণ নিমজ্জিত করল আর ফেরাউন তার জাতিকে ভ্রষ্ট করল এবং সুপথ দেখায়নি। হে বনি ইসরাইল, আমি তোমাদেরকে মুক্তি দিয়েছি শত্রু হতে, তোমাদেরকে তুরের দক্ষিণে প্রতিশ্রুতি দিয়েছি, তোমাদের ওপর মান্না ও সালওয়া নাজিল করেছি। আমি তোমাদেরকে যা দিয়েছি তা হতে উত্তম বস্তু খাও, সীমা লঙ্ঘন করো না, তোমাদের উপর আমার গজব পতিত হবে, আর যার উপর আমার গজব পড়বে সেই ধ্বংস হবে। আর আমি ক্ষমাশীল ও তওবাকারী মুমিন সৎকর্মশীল ও পথ প্রাপ্তদের জন্য। হে মুসা, কেন তোমার জাতি থেকে তওবা করলে? মুসা বলল, হে আমার রব, তারা তো আমার পিছনে তোমার খুশির জন্য তাড়াতাড়ি পথ চলে। আসসালামু আলাইকুম। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। যারা যারা আমার ভিডিও দেখেছে তাদের পরিবারে শান্তি বর্ষিত করুক। সুখে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। এবং পরিবারের সকলকে নিয়ে ভালো থাকুন এই কামনা করছি। শুভ সকাল।